আসসালামু আলাইকুম, আমি Muntasir Rahman Abid. আজকে আমরা যে অধ্যায়টা নিয়ে আলোচনা করব সেটা হলো পরিপাক ও শোষণ। তো পরিপাক ও শোষণের উপরে অলরেডি 4টা লেকচার নেওয়া হয়েছে, আজকে হলো সর্বশেষ ক্লাস এবং ক্লাস 5 নাম্বার ক্লাস। তো আজকের ক্লাসে মেইনলি আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হলো অগ্নাশয়, পরবর্তীতে পরিপাকের স্নায়ুতন্ত্রের ভূমিকা, হরমোনের ভূমিকা, এরপরে সর্বশেষ স্থূলতা এবং শোষণ, এই সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। তো এর মধ্যে দিয়ে আজকে আসলে ক্লাসটা কমপ্লিট হবে, আজকের সম্পূর্ণ চ্যাপ্টারটা শেষ হবে। তো তার আগে একটা বিষয় বলে রাখি যে এখানে দেখো অলরেডি আমি কিছু বিষয় লিখে রেখেছি যে এখানে পরিপাক গ্রন্থিগুলোর নাম বলা আছে এবং সেখান থেকে কি পরিমাণ রস ক্ষরণ হয় তার একটা পরিমাণ, আর এখানে পিএইচ এর মানগুলো দেওয়া আছে। তো এই বিষয়গুলো আমি ক্লাসের মধ্যে চাইলে লিখতে পারতাম, কিন্তু একবারে আগে থেকে লিখলাম, কারণ হলো সময় অপচয় হবে, শুধু শুধু আগে লেখার প্রয়োজন নেই, জাস্ট মানে ক্লাস চলাকালীন লেখার প্রয়োজন নেই, আগে থেকে লিখে দিলাম যে দেখো লালারস কি পরিমাণ ক্ষরণ হয় দৈনিক 1200 থেকে 1500 ml, লালারসের পিএইচ কত 6.2 থেকে 7.4, মানে কিছুটা অম্লধর্মী বলতে পারো, যদিও 7 ক্রস করেছে বোঝা যাচ্ছে, কিন্তু আসলে মেইনলি অম্লধর্মী থাকে। স্যালাইভা বা লালারস যেটা সেটা অলওয়েজ অম্লধর্মী হয়ে থাকে। আর লালা গ্যাস্ট্রিক রস যেটা, এটি দৈনিক 2 লিটার পরিমাণ ক্ষরণ হয়, পিএইচ এর মান কত 0.9 থেকে 1.5, অর্থাৎ গ্যাস্ট্রিক রস অর্থাৎ পাকস্থলী যে গ্যাস্ট্রিক রসটা হয় সেটা কিন্তু অ্যাসিডিক, সুতরাং এই কারণে পিএইচ কিন্তু 7-এর নিচে। পিত্তরস হয় ক্ষারীয় প্রকৃতির, এই কারণে এটার পিএইচ হলো 8 থেকে 8.6। আর কি পরিমাণ পিত্তরস দৈনিক ক্ষরণ হয় 400 থেকে 800 মিলিলিটার। আন্ত্রিক রস কি পরিমাণ ক্ষরণ হয় 1 থেকে 2 লিটার, পিএইচ কত 6.3 থেকে 9। অগ্নাশয় রস এই পরিমাণ ক্ষরণ হয়, পিএইচ হলো এত। আচ্ছা, এই বিষয়গুলো দেখলা। আর এখানে আমি একটা স্ট্রাকচার রেখেছি, এইটার একটু গঠনটা একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। দেখো এটা হলো লিভার, লিভারের থেকে দুইটা নালী বের হয়েছে, একটা হলো ডান যকৃৎ নালী, এটা হলো ডান যকৃৎ নালী, আর এটা হলো বাম যকৃৎ নালী। ডান যকৃৎ নালী এবং বাম যকৃৎ নালী যেখানে এসে মিলিত হয়েছে সেটার নাম হলো অভিন্ন যকৃৎ নালী। অভিন্ন যকৃৎ নালী। আর এই যে এখানে যে পিত্তথলি আছে, পিত্তথলি থেকে দেখো একটা নালী বের হয়েছে, নাম হলো পিত্তনালী, বা এটাকে বলা হয় সিস্টিক নালী। তো এই সিস্টিক নালী এবং এই যে অভিন্ন যকৃৎ নালী, এই দুইটা মিলিত হয়ে যেই নালীটা গঠন করে, এই যে মানে এই যে এখানে আর এখানে এই দুইটা মিলিত হলো না, হয়ে যেই নালীটা গঠন করে সেটার নাম কি অভিন্ন পিত্তনালী, বা এটাকে বলা হয় কি কমন বাইল ডাক্ট। তো অভিন্ন পিত্তনালী পরবর্তীতে এই যে এখানে আসলো, এখানে এসে দেখো এই অগ্নাশয়ের যে উইরসাং নালী আছে এটাকে বলা হয় উইরসাং নালী, এই উইরসাং নালী আর এদিক থেকে আসা অভিন্ন পিত্তনালী যেই অংশে সংযুক্ত হয়, যে অংশে এসে যুক্ত হয়, দেখো এই যে এই অংশে এসে এদিক থেকে আসা যকৃৎ নালী আর সরি এদিক থেকে আসা হলো আমার এই অগ্নাশয়ের উইরসাং নালী, আর এদিক থেকে আসা অভিন্ন পিত্তনালী, এই দুইটা দেখো একত্রে এসে এরকম একটা পয়েন্টে মিলিত হয়েছে এই যে। তো এই কারণে যে পয়েন্টে এসে মিলিত হয় সেই পয়েন্টের নাম হলো অ্যাম্পুলা অফ ভ্যাটার। আর উইরসাং নালী কি বললাম যে এখানে অগ্নাশয়ের ভিতরে ছোট ছোট অনেকগুলো নালী থাকে, সেই নালীগুলো মিলিত হয়ে একটা মানে কেন্দ্রীয় মোটা একটা নালী তৈরি করে, সেটার নাম হলো উইরসাং নালী। তো এটা ছিল একটা স্ট্রাকচার সম্পর্কে আমি একটু ধারণা দিলাম, এটা বইয়ের মধ্যে ছিল সেই কারণে। আর এখন আমরা মেইনলি আজকের যে পড়াশোনার বিষয়বস্তু সেখানে চলে যাব। অগ্নাশয় নিয়ে আজকে এখন আলোচনা করব প্রথমত।
অগ্নাশয় সম্পর্কে দেখবো, এর পরবর্তীতে বাকি যেসব বিষয় আছে সেই বিষয় সম্পর্কে আলোচনা করব। প্রথমত আমরা এখন দেখবো কি অগ্নাশয়। তো অগ্নাশয়টাও দেখলাই প্যানক্রিয়াস বা অগ্নাশয়। অগ্নাশয়ে দেখো অগ্নাশয়টা কি, এখানে লিখে দিই অগ্নাশয়। অগ্নাশয়, অগ্নাশয় সম্পর্কে যেটা জানতে হবে, প্রথম কথা হলো এটা দেখতে কেমন, মরিচের মতো, মরিচাকৃতি, মরিচাকৃতি। এবং এটা একটা মিশ্র গ্রন্থি। মিশ্র গ্রন্থি, মিশ্র গ্রন্থি মানে কি, যে গ্রন্থি এনজাইমও ক্ষরণ করে এবং হরমোনও ক্ষরণ করে, এরকম গ্রন্থিকে বলা হয় মিশ্র গ্রন্থি। তাহলে এরকম অগ্নাশয় ছাড়া আর কি কি মিশ্র গ্রন্থি আছে? এটা ছাড়া আছে যকৃৎ, যকৃৎ একটা মিশ্র গ্রন্থি। তারপরে আছে ডিম্বাশয়, শুক্রাশয়, এরাও কি মিশ্র গ্রন্থি। ডিম্বাশয়, শুক্রাশয়, শুক্রাশয়, এগুলো কি মিশ্র গ্রন্থি। এই বিষয়টা এখান থেকে মনে রাখবা। আচ্ছা, এবার অগ্নাশয়টা দেখতে কিরকম ছিল, এরকম না, এই যে এরকম। তো এখানে মেইনলি অগ্নাশয়ের তিনটা পার্ট আছে। একটা হলো মাথা, অগ্নাশয়ের মাথা আছে, দেহ বা বডি আছে, দেহ, আর সর্বশেষ যেটা আছে সেটা হলো কি লেজ। তো এরকম আর কি, ধরো এরকম যদি অগ্নাশয় হয়, এটা হলো অগ্নাশয়ের মাথা, এটা হলো বডি, আর এটা হলো লেজ। তাহলে এরকম ভাবে মনে রাখবা যে অগ্নাশয়টা এরকম থাকে, আর এই যে তোর মাঝখান দিয়ে এরকম একটা উইরিসাং নালী এরকম গমন করেছে। আচ্ছা, তাহলে এতটুকু যদি বুঝে থাকে তাহলে পরবর্তী বিষয়টা বুঝি। দেখো এটার অবস্থানটা কোথায় আসলে, এটা তো একজ্যাক্ট চিত্র না, একজ্যাক্ট চিত্রটা হলো এরকম, যে এরকম থাকবা যে এইখানে একটা এরকম ডিউডেনাম, এই ডিউডেনামের মাঝখানে আসলে আমার এরকম এই ইয়েটা তৈরি হয়, কি বলে, এই যে আমার এই অগ্নাশয়টা তৈরি হয়, এই যে এইভাবে এরকম। তাহলে এটা বোঝা যাচ্ছে যে ডিউডেনামের এই যে ইউ আকৃতির যে লুপটা আছে, এই লুপের মাঝামাঝি অংশে আমার এই মানে অগ্নাশয়, যেটা অগ্নাশয়ের সৃষ্টি হয়েছে। আর অগ্নাশয় সম্পর্কে আরেকটা বিষয় মনে রাখতে হবে কি, যে এখানে এটা অবস্থানটা কোথায়, নিশ্চয়ই পাকস্থলীর নিচে। কারণ কি, এই যে এটা যেহেতু তোমার মানে ডিউডেনাম, ডিউডেনাম নামের উপরেই তো এরকম তোমার পাকস্থলীটা থাকে, ঠিক না? তো এটা এরকম ধরো, এটাই ধরো পাকস্থলী। তো পাকস্থলীর নিচে যেহেতু ডিউডেনামটা থাকে, তাহলে এই যে ডিউডেনাম পাকস্থলীর নিচে অবস্থান করছে আমার ইয়েটা, অগ্নাশয়টা, এবং এই যে যে লুপটা আছে ডিউডেনামের ইউ আকৃতির লুপ, এই লুপের মাঝখানে আসলে আমার এর অবস্থানটা। আচ্ছা, অগ্নাশয় সম্পর্কে আরো কয়েকটা ডাটা মনে রাখো, যে এটা কি, এটার ওজন হয় 60 গ্রাম, ঠিক আছে? এটার ওজন কত? 60 গ্রাম। দৈর্ঘ্য কত? 12 থেকে 15 সেন্টিমিটার, 12 থেকে 15 সেন্টিমিটার। এই বিষয়গুলো একটু এখান থেকে মনে রাখতে হবে যে দৈর্ঘ্য কত আর ভরটা কত। আর উইরসাং নালীটা কি আমি বললামই, এই যে উইরসাং নালী হলো এই যে এখানে অগ্নাশয়ের ভিতরে এই যে এরকম অসংখ্য এরকম ছোট ছোট নালী এসে এই কেন্দ্রীয় নালীতে এসে সংযুক্ত হয়েছে। তো এই যে মাঝখানে যেই নালীটা তৈরি হয়, এই যে মাঝখানের নালীটা, বড় নালী যেটা দেখছো, এটাই আসলে উইরসাং নালী বা উইরসাং ডাক্ট, ঠিক আছে? উইরসাং নালী ওই যে ওই সময় চিত্রটার মধ্যে ছিল। তো আশা করি বুঝতে পারলা যে অগ্নাশয়ের এই বিষয়গুলো কি। আচ্ছা, এবার দেখো আমরা একটা গুরুত্বপূর্ণ জিনিস পড়বো, এটা এমসিকিউ প্লাস সৃজনশীল দুইটার জন্য খুব গুরুত্বপূর্ণ। সেটা হলো অগ্নাশয়ের ভিতরে বিভিন্ন রকম কোষ গুচ্ছ থাকে, ঠিক আছে, কোষ গুচ্ছ থাকে, তো যাকে আমরা বলি আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, ঠিক আছে, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স। তো এই আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সে ক্ষুদ্র মানে অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সে চার ধরনের কোষ পাওয়া যায়। কি কি একটু নামগুলো আমি লিখে দিই। পাওয়া যায় আলফা কোষ, পাওয়া যায় বিটা কোষ, পাওয়া যায় গামা কোষ, গামা কোষকে আবার পিপি কোষ বলা হয় অনেক সময়, আর পাওয়া যায় কি ডেল্টা কোষ। তাহলে এই চার ধরনের কোষ পাওয়া যায় কোথায়? অগ্নাশয়ের ভিতরে। এই যে অগ্নাশয়ের ভিতরে যে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স আছে সেখানে এই চার ধরনের কোষ পাওয়া যায়। আচ্ছা, আলফা কোষের কাজ কি? সে হলো গ্লুকাগন ক্ষরণ করে। গ্লুকাগনের কাজ কি? গ্লুকোজের লেভেল কমিয়ে দেওয়া, গ্লুকোজকে কমিয়ে দেয় গ্লুকাগন। বিটা কোষ থেকে কি ক্ষরণ হয়? ইনসুলিন ক্ষরণ হয়। এটা পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ, পরীক্ষার সময় প্রায় সময় এটা আসে যে ইনসুলিন ক্ষরণ হয় কোথা থেকে? এটা হলো অগ্নাশয়ের বিটা কোষ থেকে। এটার কাজ কি? সরি, গ্লুকাগন হলো বাড়িয়ে দেয়, আর এই ইনসুলিন কি করে? গ্লুকোজের পরিমাণ কমিয়ে দেয়, ঠিক আছে, গ্লুকোজের পরিমাণ কমায়। এরপরে কি আছে? গামা কোষ বা পিপি কোষ। আর এরপরে আছে কি এই যে ডেল্টা কোষ। ডেল্টা কোষ কি ক্ষরণ করে? সোমাটোস্টেটিন ক্ষরণ করে, সোমাটোস্টেটিন, ঠিক আছে, সোমাটোস্টেটিন আর স্টেটিন। আর এটা এগুলো হলো মোটামুটি এখান থেকে ক্ষরণ। আলফা কোষের ক্ষরণ কি, ক্ষরণের নাম কি? গ্লুকাগন। বিটা কোষের ক্ষরণের নাম কি? ইনসুলিন বা ইনসুলিন। আর ইনসুলিনের কাজ কি? গ্লুকোজের পরিমাণ কমানো। ডেল্টা কোষ আছে আর পিপি কোষ আছে। আর এখানে আছে কি একটা কি সোমাটোস্টেটিন নামক কোষ আছে। তো এই কোষগুলোর মধ্যে আমাকে যেটা জানতে হবে সেটা হলো কি যে গ্লুকাগন, এই সোমাটোস্টেটিন যেটা, এটা একাধারে আলফা কোষ এবং বিটা কোষ দুইটারই ক্ষরণ নিয়ন্ত্রণ করে। সোমাটোস্টেটিন কি করে? আলফা কোষ বিটা কোষ উভয় ধরনের কোষের ক্ষরণই নিয়ন্ত্রণ করে, আলফা বিটা ক্ষরণ নিয়ন্ত্রণ করে। অর্থাৎ আমি বলতে পারি সোমাটোস্টেটিন গ্লুকোজের পরিমাণ নির্ধারণ করে দেয়, ঠিক আছে, গ্লুকোজের পরিমাণ বাড়বে নাকি কমবে সেটা এই সোমাটোস্টেটিন নামক যে হরমোনটা আছে সে এটা নিয়ন্ত্রণ করে। আর এই যে গামা কোষ যেটা, গামা কোষের কাজটা এখান থেকে একটু মনে রাখবো যে অগ্নাশয় রসের ক্ষরণ কমিয়ে দেয়। এটা অগ্নাশয় রসের ক্ষরণ কমায়। এই ডেল্টা বা পিপি কোষ যেটা আছে তার না কাজ কি? অগ্নাশয় রসের ক্ষরণ কমানো। এই যে এখান থেকে যে অগ্নাশয় রসটা বের হবে সেই অগ্নাশয় রসের ক্ষরণ কমিয়ে দেওয়ার কাজ, এই হলো গামার কাজ। এই চারটা যে কোষ আছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের অন্তর্ভুক্ত, এই চারটা কোষের নাম প্লাস কি কি কাজ, এখান থেকে কি কি হরমোন ক্ষরণ হয় সেই বিষয়টা খুবই পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, তো এটা অবশ্যই মনে রাখতে হবে। আচ্ছা, এখন আমরা যে বিষয়টা পড়বো সেটা হলো অগ্নাশয় রস দ্বারা বিভিন্ন ধরনের খাদ্যবস্তুর পরিপাক। আচ্ছা, তার আগে আমি এই বিষয়টা একটু মুছে দিই, সেটা দেখার আগে এই বিষয়টা মুছে দিলাম। অগ্নাশয় রস দ্বারা বিভিন্ন ধরনের খাদ্যবস্তুর পরিপাক, এই বিষয়টা এখন আমরা পড়ব।
অগ্নাশয় রস বা এটাকে বলা হয় কি প্যানক্রিয়াটিক জুস। এই অগ্নাশয় রস দ্বারা বিভিন্ন রকম খাদ্যবস্তুর পরিপাক হয়। তো অগ্নাশয় রস দ্বারা কি কি ধরনের খাদ্যবস্তুর পরিপাক হয়? তিন ধরনের খাদ্যবস্তুর পরিপাক হয়, শর্করার হয়, আমিষের হয় এবং স্নেহ জাতীয় বা লিপিড জাতীয় পদার্থ সবগুলোরই পরিপাক হয়। তাহলে অগ্নাশয় রস দ্বারা, অগ্নাশয় রস দ্বারা পরিপাক, পরিপাক। দেখো, প্রথমত আমরা দেখব শর্করা পরিপাক। শর্করা পরিপাক আমরা জানি যে অগ্নাশয়ের রস যেটা, সেখানে দুই ধরনের এনজাইম পাওয়া যায়। একটা নাম হল অ্যামাইলেজ, অ্যামাইলেজ, আরেকটা নাম হলো মল্টেজ। এই দুইটা হরমোন মানে দুইটা এনজাইমে কি করে আমার অগ্নাশয়ের শর্করা জাতীয় খাদ্যের পরিপাকের সাথে রিলেটেড। তাহলে মনে রাখবা, এটা কিভাবে মনে রাখি আমি? অগ্নাশয় মানে কি আগুন না? তো এইভাবে মনে রাখি যে আমল যদি খারাপ হয়, আমল খারাপ হলে আল্লাহ কি করে অগ্নিতে বা আগুনে নিক্ষেপ করে। তাহলে অগ্নি বা আগুন দিয়ে মনে রাখবা অগ্নাশয়, আর আমল দিয়ে মানে মনে রাখবা এইভাবে আমল, আমল মানে কি অ্যামাইলেজ মল্টেজ, এইভাবে মনে রাখবা অ্যামাইলেজ মল্টেজ। তাহলে অ্যামাইলেজ মল্টেজ এগুলো হলো শর্করা জাতীয় খাদ্যের পরিপাকে হেল্প করে। আচ্ছা, এবার আসো প্রোটিন পরিপাককারী এনজাইম। প্রোটিন পরিপাককারী এনজাইম। এখন প্রোটিন পরিপাককারী এনজাইমগুলোর নাম না আসলে একটু কঠিন, কিন্তু কথা হলো এই এনজাইমগুলো একটার সাথে নামের সাথে আরেকটা এনজাইমের নাম আসলে রাইম করে, ঠিক আছে, মানে ছন্দের মতো মিল আছে সুন্দর একটা। তো কিরকম এইভাবে ট্রিপসিন, এইভাবে একসাথে পড়বা, ট্রিপসিন, কাইমোট্রিপসিন, কাইমোট্রিপসিন, ট্রিপসিন, এরপরে কাইমোট্রিপসিন, কার্বক্সিপেপটাইডেস, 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 আর কি অ্যামিনোপেপটাইডেস, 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 ট্রাইপেপটাইডেস, ট্রাইপেপটাইডেস, ডাইপেপটাইডেস, ডাইপেপটাইডেস। এরপরে কি আছে কোলাজিনেস, এগুলো একসাথে পড়বা, collagenase, collagenase, elastase, enterokinase, enterokinase, enterokinase. এগুলো হলো অগ্নাশয়ে প্রোটিন পরিপাককারী বিভিন্ন রকম এনজাইমের নাম। তাহলে আশা করি এগুলো মনে থাকবে, trypsin, chymotrypsin, carboxypeptidase, aminopeptidase, tripeptidase, dipeptidase, collagenase, elastase, enterokinase, এগুলো এভাবে মনে রাখবা। নামগুলো একটু কঠিন মনে হতে পারে, কিন্তু একটু সময় দিলে পারবা। আচ্ছা, আর স্নেহ পরিপাক বা লিপিড পরিপাককারী এনজাইমের নাম কি? স্নেহ বা লিপিড, স্নেহ বা লিপিড, স্নেহ বা লিপিড পরিপাককারী এনজাইমগুলোর নাম কি কি? এটা মনে রাখবা ফোকলা দিয়ে, ফোকলা, ফোকলা, ফো দিয়ে কি? ফো দিয়ে হলো ফসফোলাইপেজ, ফসফোলাইপেজ। ক দিয়ে কি? Cholesterol esterase, cholesterol esterase, esterase. আর লা দিয়ে কি? Lipase, lipase. তাহলে এই যে এনজাইমগুলো, এগুলো হলো পাকস্থলীতে, সরি অগ্নাশয়ে স্নেহ পরিপাকের এনজাইম। তো এই সবগুলো নাম আসলে আমাদেরকে মনে রাখার চেষ্টা করতে হবে, ঠিক আছে? তাহলে এই বিষয়গুলো এখন আমি মুছে দিব। আর এর পরবর্তীতে আমরা নেক্সট বিষয় যেটা পড়বো সেটা হলো কি, পরিপাকে স্নায়ুতন্ত্রের ভূমিকা, ঠিক আছে? এখন আমরা যে বিষয়টা দেখবো সেটা কি, পরিপাকে স্নায়ুতন্ত্রের ভূমিকা। দেখো এখন আমরা কি দেখবো, পরিপাকে স্নায়ুতন্ত্রের ভূমিকা সম্পর্কে দেখবো। এটা মুছে দিলাম। পরিপাকে স্নায়ুতন্ত্রের ভূমিকা, এই বিষয়টা মোটামুটি ইজি আছে, সহজে মনে থাকবে, তেমন কঠিন কিছু না। আচ্ছা, প্রথমত বুঝি যে কথাটার মানে কি। পরিপাকে স্নায়ুতন্ত্রের ভূমিকা, পরিপাকে পরিপাকে স্নায়ুতন্ত্রের ভূমিকা, স্নায়ুতন্ত্রের ভূমিকা। আচ্ছা, কিভাবে এই বিষয়টা আমরা মনে রাখবো? দেখো, প্রথমত একটা চিন্তা করো, লালারস, এরপরে হলো তোমার গ্যাস্ট্রিক জুস বা গ্যাস্ট্রিক রস, এরপরে হলো তোমার আন্ত্রিক রস, পিত্তরস, অগ্নাশয় রস, এগুলা কি পরিপাকে হেল্প করে না? অবশ্যই করে, কারণ এখান থেকে বিভিন্ন রকম এনজাইম ক্ষরণ হয়, সেই এনজাইমটা পরিপাকে হেল্প করে। এখন এই যে বললাম লালারস, পিত্তরস, অগ্নাশয় রস, গ্যাস্ট্রিক জুস, এই সবগুলোই তো আসলে কোনো একটা কিছুর ইম্প্যাক্টে আসলে সিক্রিট হচ্ছে বা ক্ষরণ হচ্ছে। তো সেই জিনিসটা কি, সেই তাড়নাটা কোথা থেকে আসছে? সেটা হলো সেই আমার নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্র। তাহলে স্নায়ুতন্ত্র যেহেতু এই লালা রস ক্ষরণের জন্য যে লালা গ্রন্থি, অগ্নাশয় রসের জন্য প্যানক্রিসকে, এগুলোকে তাড়না দিয়ে থাকে, সুতরাং আমি বলতে পারি যে স্নায়ুতন্ত্রের আসলে পরিপাকে ভূমিকা অবশ্যই আছে, কারণ এটা না হলে লালা রস লালা ক্ষরণ করতো না, বা অগ্নাশয় রস অগ্নাশয় রস ক্ষরণ করতো না। তাহলে এখন এটা তো বুঝলাম যে স্নায়ুতন্ত্রের ভূমিকা আছে, এবার কিভাবে আছে সেই বিষয়টা পড়ি। তারা সর্বপ্রথম যেটা পড়বে সেটা হলো লালা রস ক্ষরণের ভূমিকাটা কি। লালা রস ক্ষরণ, লালা রস ক্ষরণে আমরা দুইটা বিষয় মনে রাখবো। লালা রস ক্ষরণে স্নায়ুতন্ত্রের দুই রকম ইম্প্যাক্ট আছে। একটার নাম হলো, এটাকে বলা হয় কি আনকন্ডিশনড রিফ্লেক্স, আনকন্ডিশনড রিফ্লেক্স। আর আরেকটা আছে কি কন্ডিশনড রিফ্লেক্স, কন্ডিশনড রিফ্লেক্স।
বাংলায় বলা হয় অনপেক্ষ প্রতিবর্তী ক্রিয়া, আর এটাকে বলা হয় সাপেক্ষ প্রতিবর্তী ক্রিয়া। তো অনপেক্ষ প্রতিবর্তী ক্রিয়া আর সাপেক্ষ প্রতিবর্তী ক্রিয়া বিষয়টা কি? অনপেক্ষ প্রতিবর্তী ক্রিয়া যেটা, ওইটার ক্ষেত্রে যেটা হয় যে খাদ্যবস্তুটা যখন মুখ গহ্বরে প্রবেশ করে তখন ঘটে অনপেক্ষ প্রতিবর্তী ক্রিয়া, ঠিক আছে? তাহলে খাদ্যবস্তু, খাদ্য মুখে গেলে, জাস্ট এভাবে লিখে দিলাম, খাদ্য মুখে গেলে এই অনপেক্ষ প্রতিবর্তী ক্রিয়া কাজ করে। অর্থাৎ এই ক্ষেত্রে কি ঘটনাটা ঘটে সেটা হলো এই যে খাদ্য যেটা মুখের ভিতর প্রবেশ করলো, তখন যে স্নায়ু তাড়না আছে সেই স্নায়ুতন্ত্র তাড়নাটা মস্তিষ্কে প্রেরণ হয়। তো এটাই আসলে এই আনকন্ডিশন রিফ্লেক্স। তো কিসের থ্রুতে পাস করে সেটা মনে রাখবা ভেগাস স্নায়ুর মাধ্যমে। ভেগাস স্নায়ু কি করে এই তাড়নাটাকে মস্তিষ্কে আসলে পৌঁছায়, ঠিক আছে? ভেগাস স্নায়ু কি করে এটাকে, ও সরি সরি সরি, নোপ নোপ নোপ, না না, এটা আরেকটা, আচ্ছা এর পরবর্তী এটা আসবে, থাক। এখন ভেগাস স্নায়ু না, ভেগাস স্নায়ু না, ভেগাস স্নায়ু আবার আরেক জায়গার মধ্যে, জাস্ট এটা এতটুকু মনে রাখলেই চলবে, ঠিক আছে? তাহলে এটা হলো খাদ্যবস্তু মুখে প্রবেশ করলে। আর আনকন্ডিশন রিফ্লেক্স কখন হয়? আনকন্ডিশন রিফ্লেক্স হয় হলো তোমার খাদ্যবস্তু যখন নাক দিয়ে তুমি ঘ্রাণ শুকো, তারপরে এটা নিয়ে যখন চিন্তা ভাবনা করে আলটিমেটলি এটা খাবার চিন্তা ভাবনা করো, তখন যে রিফ্লেক্সটা ঘটে সেটার নাম হলো কন্ডিশন রিফ্লেক্স। এতটুকু জানলেই চলবে, আর তেমন কিছু এখান থেকে জানার নেই আসলে। হ্যাঁ, এতটুকু মনে রাখবা। আর এটার আরেকটা নাম আছে এই কন্ডিশন রিফ্লেক্সের, এটাকে বলা হয় কি করটিক প্রতিবর্তী ক্রিয়া, করটিক প্রতিবর্তী ক্রিয়া, প্রতিবর্তী ক্রিয়া, প্রতিবর্তী ক্রিয়া, এটা একটু মনে রাখবা, ঠিক আছে? করটিক প্রতিবর্তী ক্রিয়া বলা হয় এটাকে। আচ্ছা, এবার দেখো আমরা এখন যে বিষয়টা পড়বো তাহলে লালারস ক্ষরণে স্নায়ুতন্ত্রের ভূমিকা যে বিষয়টা আমরা এতটুকুই আলোচনা করলাম। এবার আসো স্নায়ুতন্ত্রের নিশ্চয়ই গ্যাস্ট্রিক জুস ক্ষরণে এর ভূমিকা থাকবে। গ্যাস্ট্রিক জুস ক্ষরণ, ক্ষরণ, গ্যাস্ট্রিক জুস ক্ষরণেও এর ভূমিকা আছে। এখন গ্যাস্ট্রিক জুস ক্ষরণের ধাপ হলো তিন রকম। একটা আছে স্নায়বিক, স্নায়বিক ধাপ, এরপরে আছে তোমার গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিক পর্যায় আছে, এরপরে আছে আন্ত্রিক। এই তিন টাইপের ঘটনা ঘটে আমার এই গ্যাস্ট্রিক জুস ক্ষরণকাল। এখন স্নায়বিক পর্যায়ের মধ্যে কি হয়, প্রথম কথা মনে রাখবে এটা স্থায়িত্বকাল হলো 1 ঘন্টা। গ্যাস্ট্রিকের স্থায়িত্ব কয় ঘন্টা? 4 ঘন্টা। আর আন্ত্রিকের বিষয়টা এক্ষেত্রে আসলে টাইমের উল্লেখ করা নাই, তো জাস্ট এতটুকু মনে রাখলে চলবে। তো স্নায়বিকের ক্ষেত্রে বিষয়টা কি ঘটে, ওই যে ওই আমি যে কিছুক্ষণ আগে একটা জিনিস লিখেছিলাম সেটাই আসলে এই ক্ষেত্রে, এটার ক্ষেত্রে আসলে এটা প্রযোজ্য হবে যে কি স্নায়বিক ধাপের ক্ষেত্রে কি হয়, এই স্নায়ু তাড়না এরকম তোমার এই মানে স্নায়ু তাড়নাটা কি করে তোমার এই মস্তিষ্ক থেকে সেটা যায় কোথায়, এখানে লিখে দিই, মস্তিষ্ক থেকে পাকস্থলীতে যায়, ঠিক আছে, পাকস্থলীতে যায়। এবং এই স্নায়ু তাড়নাটা কে বহন করে নিয়ে যায়, সেটা হলো ভেগাস স্নায়ু, ভেগাস স্নায়ু। এটাই হলো আমার এই গ্যাস্ট্রিক স্নায়বিক পর্যায়। গ্যাস্ট্রিক পর্যায়ের বিষয়টা কি, এটার প্রথম তো বললাম যে এটা 4 ঘন্টা স্থায়ী হয়, আর এই ক্ষেত্রে গ্যাস্ট্রিক পর্যায়ে গ্যাস্ট্রিক জুস ক্ষরণ হয়, ঠিক আছে, লিখে দিই গ্যাস্ট্রিক জুস ক্ষরণ, গ্যাস্ট্রিক জুস ক্ষরণ, জুস ক্ষরণ হয়। আচ্ছা, বুঝলাম এতটুকু। এবার আসো, এই ক্ষেত্রে দুইটা এনজাইমের নাম আমরা মনে রাখবো আন্তরিক ধাপের ক্ষেত্রে। একটা নাম হলো সিক্রেটিন, সিক্রেটিন, আর আরেকটা নাম হলো কোলেসিস্টোকাইনিন, কোলেসিস্টোকাইনিন, ঠিক আছে। এই দুইটা এনজাইমের নাম আমরা মনে রাখবো, দুইটা হরমোনের নাম। তো এই হরমোন দুইটা আসলে আন্তরিক ধাপের ক্ষেত্রে কাজ করে। কিভাবে কাজ করে? এই সিক্রেটিনটা কিন্তু আমরা জানি যে তোমার পাকস্থলী যেটা আছে, পাকস্থলীর ভিতরে যে গ্যাস্ট্রিক জুস, সেটার ক্ষরণটাকে সে নিয়ন্ত্রণ করে। আর কোলেসিস্টোকাইনিনের কাজ কি? কোলেসিস্টোকাইনিনের কাজটা মনে রাখবা, দেখো একটা চিত্রটা একটু এঁকে দিলে সহজ হবে। যে এখানে আমরা এরকম জানতাম যে এরকম খাদ্যনালী আসে, এর পরবর্তীতে এখানে এসে পাকস্থলীতে এসে যুক্ত হয়, ধরো যে সেই পাকস্থলী, এর পরবর্তীতে এরকম এরকম ডিউডেনাম বা বাকি অংশগুলো থাকে। তাহলে এই যে খাদ্যবস্তু যে অন্ননালীর মাধ্যমে এখানে পাকস্থলীতে আসলো, আর এখানে আমরা জানতাম একটা স্ফিংটার থাকে, নাম হলো কার্ডিয়াক স্ফিংটার, আর এই যে এখানে থাকে একটা পাইলোরিক স্ফিংটার। তো কোলেসিস্টোকাইনিনের কাজ হলো তোমার পাইলোরিক স্ফিংটারকে সংকুচিত করে দেওয়া। কোলেসিস্টোকাইনিন যদি পাইলোরিক স্ফিংটারকে সংকুচিত করে দেয়, তখন কি হবে, খাদ্যবস্তুটা মানে পাকস্থলীটা কোনো সময় ফাঁকা হবে না, ঠিক আছে? কারণ সংকুচিত হয়ে গেলে কি হবে, খাবার এদিক দিয়ে আসতে পারবে না। তো এটা যখন সংকুচিত হবে তাহলে খাদ্য মানে পাকস্থলীটা কি হবে, সহজে ফাঁকা হতে পারবে না, কারণ এখানে খাদ্যবস্তুটা মজুদ থাকতে হবে, কারণ যেহেতু এটা সংকুচিত হয়ে গেছে এই রোডে তো আসার সুযোগ নেই। তো এই জন্য এই কোলেসিস্টোকাইনিনের কাজ কি, এটাকে সংকোচন করানো, এই যেটাকে নাম হলো কার্ডিয়াক স্ফিংটার, এটা পাইলোরিক স্ফিংটারকে সংকোচন ঘটানো, এটা হলো এর কাজ। তাহলে এর মধ্যে দিয়ে আমরা মোটামুটি এই বিষয় দুইটা দেখলাম। আচ্ছা, লাস্টে একটা বিষয় বলি, লালারস ক্ষরণ হলো গ্যাস্ট্রিক জুস ক্ষরণ। এর পরবর্তীতে আর দুইটা বিষয় আছে, একটা হলো পিত্তরস ক্ষরণ, পিত্তরস, আরেকটা কি, আরেকটা নাম হলো তোমার অগ্নাশয় রস, অগ্নাশয় রস। এই যে এই দুইটার ক্ষরণেও নিশ্চয়ই স্নায়ুতন্ত্রের ভূমিকা থাকবে। মনে রাখবা যে এই দুইটারই ক্ষরণের নিয়ন্ত্রককে, নিয়ন্ত্রক হলো আমার, নিয়ন্ত্রক হলো কোলেসিস্টোকাইনিন, সিস্টোকাইনিন।
আর কি সিক্রেটিন, ঠিক আছে, সিক্রেটিন। এই দুইটা জিনিসই আমার ইয়েকে নিয়ন্ত্রণ করে, ঠিক আছে, মানে স্নায়বিক পর্যায়টা নিয়ন্ত্রণ করে, মানে স্নায়বিক পর্যায় না, পিত্তরস এবং অগ্নাশয় রস ক্ষরণের সময় নিয়ন্ত্রণ হিসেবে এই দুইটা হরমোন কাজ করে। আমার এতটুকু মনে রাখলেই এতটুকু পর্যন্ত চললো। এবার আমরা যে বিষয়টা পড়বো সেটা হলো পরিপাকে হরমোনের ভূমিকা। আচ্ছা একটু দেখি কতক্ষণ হলো, 25 মিনিটের বেশি যাবো না, যদি দরকার হয় নেক্সট ক্লাসে নিয়ে নেবো বাকি বিষয়। ঠিক আছে, খুব বেশি সময় হয়নি, 22 মিনিট আর কাছাকাছি হয়ে গেল। থাক, তাহলে মনে হয় আরেকটা ক্লাস নেওয়া লাগবে। যাক, দেখো পরিপাকে এখন যে বিষয়টা বলবো পরিপাকে হরমোনের ভূমিকা সম্পর্কে। তো পরিপাকে হরমোনের ভূমিকা এই বিষয়টা এখন আমরা আলোচনা করবো। তাহলে তার আগে এই বিষয়টা মুছে দিই, এখানে যা ছিল মানে আরো একটা ক্লাস লাগতে পারে, এটা রেখে দিই। পরিপাকে হরমোনের ভূমিকা পড়বো এখন। এতক্ষণ দেখলাম স্নায়ুতন্ত্রের ভূমিকা, এখন পড়বো হরমোনের ভূমিকা। হরমোনও নিঃসন্দেহে বিভিন্ন রকম পরিপাকে বিভিন্ন রকম ভূমিকা পালন করে। এখন আমরা যে বিষয়টা পড়বো সেটা কি, স্নায়ু পরিপাকে হরমোনের ভূমিকা সম্পর্কে পড়বো। এখানে বিভিন্ন রকম হরমোন আছে, খুবই থিওরিটিক্যাল তো পড়তে একটু মনে হয়, আমি জানি যে একটু বোরিং লাগারই কথা, কিন্তু তাও পড়তে হবে। আচ্ছা দেখো, এবং ইম্পর্টেন্ট পরীক্ষার মধ্যে আসতে পারে, যে ধরো এইভাবে প্রশ্ন করলে যে পরিপাকে স্নায়ুতন্ত্রের ভূমিকা ব্যাখ্যা করো, গয়ের মধ্যে বা ঘয়ের মধ্যে আসতে পারে, ওই ক্ষেত্রে তুমি কিভাবে লিখবা? এরকম যদি নোট বানানো থাকে তাহলে সেই নোট অনুযায়ী এই জিস্ট পয়েন্টগুলো যদি লিখতে ফেলতে পারো তাহলে পুরো মার্ক পেবা, তো পেয়ে ফেলবা। তো সেই ক্ষেত্রে আমি পরিপাকের ভূমিকা, কিসের ভূমিকা পড়বো এখন? এটা হলো পরিপাকে হরমোনের ভূমিকা, হরমোনের ভূমিকা। আচ্ছা, পরিপাক হরমোনের ভূমিকা এই বিষয়টা আমরা এখন পড়বো। দেখো এখন আগে একটা চিত্র আঁকি, এরকম এরকম এখানে থাকে এরকম পাকস্থলী, এই যে পাকস্থলী, আম হয়ে গেছে, আসলে আম হয় নাই, দেখ এটাই ধরো আমার পাকস্থলী। তো আমার পাকস্থলী মানে যে কারো পাকস্থলী হোক সমস্যা নাই। তো এটা হলো বিষয় যে এটা পাকস্থলী, পাকস্থলীর ভিতরে আমরা জানি যে জি কোষ পাওয়া যায়, ঠিক আছে। এই জি কোষ কি করে, গ্যাস্ট্রিন নামক একটা হরমোন নিঃসরণ করে। জি কোষ কি করে, গ্যাস্ট্রিন, গ্যাস্ট্রিন নামক হরমোন নিঃসরণ করে। এই গ্যাস্ট্রিনের কাজ কি, দুইটা কাজ আছে, একটা হলো HCl ক্ষরণ নিয়ন্ত্রণ করা, আর এটা হলো গ্যাস্ট্রিক জুস ক্ষরণ নিয়ন্ত্রণ করা, গ্যাস্ট্রিক জুস ক্ষরণ নিয়ন্ত্রণ, ঠিক আছে, গ্যাস্ট্রিক জুস ক্ষরণ নিয়ন্ত্রণ। আর আরেকটা কাজ কি, আরেকটা কাজ তো বললামই যে HCl ক্ষরণ নিয়ন্ত্রণ করা। তাহলে এটা হলো জি কোষের কাজ। এবার ডিউডেনামের মধ্যে, ডিউডেনামের মধ্যে একটা কোষ আছে, নাম হলো তোমার এস কোষ। এই এস কোষ থেকে একটা হরমোন ক্ষরণ হয়, নাম হলো কি সিক্রেটিন, সিক্রেটিন, ঠিক আছে। এস কোষ থেকে ক্ষরণ হয় সিক্রেটিন। আরো একটা জিনিস পড়বার সেটা হলো আই কোষ, আই কোষ থেকেও আরেকটা ক্ষরণ আছে। তো তার আগে এখন সিক্রেটিন সম্পর্কে আগে একটু করে নাও। প্রথম কথা হলো সিক্রেটিন কি, সিক্রেটিন হলো প্রথম আবিষ্কৃত হরমোন, প্রথম আবিষ্কৃত হরমোন, আবিষ্কৃত হরমোন, আবিষ্কৃত হরমোন, মনে রাখবা এটা, এর পরীক্ষার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ।
প্রথম আবিষ্কৃত হরমোন। আচ্ছা, এবার সিক্রেটিনের কাজ হলো কয়েক রকম। প্রথম কথা হলো তুমি এখানে চিন্তা করো যে এই পজিশনে এখানে জানি আমরা অগ্নাশয়টা থাকে, এই ধরো অগ্নাশয়টা, তো এর কাজ কি কি? এক নাম্বার হলো অগ্নাশয় রিলেটেড, অগ্নাশয় রসক্ষরণের সাথে সে সম্পর্কিত। তাহলে অগ্নাশয় রসক্ষরণ, অগ্নাশয় রসক্ষরণ নিয়ন্ত্রণ করে, হ্যাঁ, রসক্ষরণ নিয়ন্ত্রণ করে। আচ্ছা, এরপরে দেখো তার কাছাকাছি আছে হলো পাকস্থলী, তাহলে পাকস্থলী থেকে বিভিন্ন রকম যে ক্ষরণগুলো হয় সেটাও সে নিয়ন্ত্রণ করে। তাহলে গ্যাস্ট্রিক জুস ক্ষরণের সাথেও সে সম্পর্কিত, gastric juice, ও সরি গ্যাস্ট্রিক জুস বলি কে, না না না, গ্যাস্ট্রিক জুসের মধ্যেই থাকে সেই জিনিসটা, সেটা হলো কি পেপসিন। হ্যাঁ, পেপসিন ক্ষরণ নিয়ন্ত্রণ করে। পাকস্থলী থেকে কিন্তু পেপসিন ক্ষরণ হয়, তাহলে পেপসিন ক্ষরণ নিয়ন্ত্রণ, পেপসিন ক্ষরণ নিয়ন্ত্রণ করে। আর আরেকটা আছে তোমার, এই যে আমরা জানি এখানে তোমার এরকম একটা লিভারও তো থাকে, সেই লিভার থেকে এরকম একটা নালী আসে না, তো এই যে এখানে যে পিত্ত রস আছে, পিত্তরস, হ্যাঁ, পিত্ত নালীর ভিতরে যে পিত্তরস, সেই পিত্তরস ক্ষরণ নিয়ন্ত্রণ করে হলো আমার এটা। তাহলে পিত্তরস, পিত্তরস ক্ষরণ, এগুলো আসলে এর কাজের মধ্যে পড়ে, এই কাজটাও সে আসলে করে, ঠিক আছে। তাহলে আমাদেরকে কিন্তু এই বিষয়গুলো মনে রাখতে হবে, পেপসিন ক্ষরণ, পিত্তরস নিঃসরণ, তারপরে এই যে অগ্নাশয় রসক্ষরণ, এই বিষয়গুলোকে ইয়া করে, নিয়ন্ত্রণ করে। পেপসিন মানেটা যেভাবে লিখে সমস্যা নেই, পেপসিন একই। তা এটা হলো সিক্রেটিন। এবার ডিউডেনামে আসলে আরো আরেকটা কোষ আছে, নাম হলো কি আই কোষ, ঠিক আছে। আরেকটা কোষের নাম কি আই কোষ। তাহলে এবার আই কোষটা সম্পর্কে পড়ি। দেখো এরকম একটা আই কোষ আছে, আই কোষ। এখন এই আই কোষ থেকে যে হরমোনটা ক্ষরণ হয়, হরমোনের নামটা কি? হরমোনের নাম হলো কোলেসিস্টোকাইনিন, কোলেসিস্টোকাইনিন, কাইনিন, বা এটার আরেকটা নাম আছে, এটাকে বলা হয় প্যানক্রিওজাইমিন, প্যানক্রিওজাইমিন। এই দুইটা হরমোন ক্ষরণ হয় কোথা থেকে? এই যে এখান থেকে, এখানের আই কোষ থেকে, ঠিক আছে। অগ্নাশয়ের মানে ডিউডেনামের আই কোষ থেকে আমার কোলেসিস্টোকাইনিন এবং প্যানক্রিওজাইমিন নামক হরমোনটা ক্ষরণ হয়। এর কাজগুলো আমি লিখে দিই যে কি কি কাজ, এগুলো খুবই থিওরিটিক্যাল, তো পড়তে খুবই বোরিং লাগতে পারে, কিন্তু কথা হলো মনে রাখতে হবে। আচ্ছা, এবার এর কাজ কি বিভিন্ন রকম উদ্দীপনা যোগানো। আচ্ছা দেখো এই দুইটা কিভাবে মনে রাখি, কোলেসিস্টোকাইনিন এবং প্যানক্রিওজাইমিন। পেন ফ্রেন্ড আছে না, মানে যার সাথে হলো জাস্ট চিঠিতে কথা হয়, ঠিক আছে, মনে রাখবে কি পেন ফ্রেন্ডকে কোলে নিলাম, ঠিক আছে, পেন ফ্রেন্ডকে কোথায় নিলাম, কোলে নিলাম। তো এই প্যানক্রিওজাইমিন মানে হলো পেন ফ্রেন্ড, আর কোলে নিলাম মানে হলো কোলেসিস্টোকাইনিন। তাহলে এইভাবে মনে রাখবা, প্যানক্রিওজাইমিন, কোলেসিস্টোকাইনিন এগুলো কি, এগুলো হলো তোমার এই আই কোষ থেকে ক্ষরণ হয় এরকম এই হরমোন। তো কাজগুলো বলি, কাজগুলো হলো ফ্রেন্ডরা কি করে সবসময় আমাদেরকে উদ্দীপনা যোগায়, মোটিভেট করে, ঠিক না নাকি? যাক দেখো তাহলে এরকম কি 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 ক্ষরণে উদ্দীপনা যোগায় দেখো, কোলেসিস্টোকাইনিন। কোলেসিস্টোকাইনিনের অনেক রকম উদ্দীপনা যোগানোর কাজ আছে। একটা নাম হলো অগ্নাশয় রসক্ষরণ উদ্দীপনা যোগায়। এই যে অগ্নাশয় রসক্ষরণ লিখে দিই, অগ্নাশয় রস, অগ্নাশয় রসক্ষরণ, ক্ষরণে উদ্দীপনা, উদ্দীপনা যোগানো, সব রকম উদ্দীপনা যোগায়, উদ্দীপনা, মোটিভেশন দেয়। আচ্ছা, এরপরে এই যে অগ্নাশয়, এটার বৃদ্ধি বিকাশেও সে ভূমিকা রাখে। তাহলে অগ্নাশয়ের রসক্ষরণ আর কি বৃদ্ধি বিকাশ, অগ্নাশয়ের বৃদ্ধি বিকাশ, বিকাশেও সে উদ্দীপনা দেয়। কে? প্যানক্রিওজাইমিন বা কোলেসিস্টোকাইনিন। আর সর্বশেষ যে কাজটা, সেটার নাম হলো পিত্ত রসক্ষরণে নিঃসরণে সে উদ্দীপনা যোগায়। এই যে এখানে যে পিত্তরস ক্ষরণ মানে পিত্তরসটা যে ক্ষরণ হবে, সেক্ষেত্রে উদ্দীপনা যোগানোর কাজটা হলো করে অগ্নাশয়, আর সে হলো ক্ষরণ নিয়ন্ত্রণ করে আর কি, ঠিক আছে, পিত্তরস ক্ষরণ, আর সে হলো উদ্দীপনা যোগায় জাস্ট। পেন ফ্রেন্ডদের কাজ শুধু উদ্দীপনা যোগানো, সে তারা হেল্প করে না, ঠিক আছে, জাস্ট মানে ইয়ে করে, উদ্দীপনা যোগায়। তাহলে এই পিত্তরস নিঃসরণে উদ্দীপনা, নিঃসরণে উদ্দীপনা যোগায়। এর মধ্যে দিয়ে আমার মনে হয় 25 মিনিট ক্রস হয়ে যাওয়ার কথা, তো এতটুকু ছিল। হ্যাঁ, আজকের ক্লাস এতটুকু পর্যন্ত রাখি, নেক্সট ক্লাসে আমরা বাকি বিষয়গুলো দেখবো। আর আরেকটা বিষয়, এই যে কি বলে, এই সিক্রেটিন, সিক্রেটিনের আরেকটা কাজ আছে, এখানে একটু লিখে নাও। হ্যাঁ, এটা সবগুলোর সাথে একদম বিপরীত। সিক্রেটিন শুনে মনে হয় যে বুঝি সিক্রেশনে হেল্প করে, কিন্তু মনে রাখবা যে গ্যাস্ট্রিক জুসের যে ক্ষরণটা, সেই ক্ষরণে কিন্তু সিক্রেটিন মানে হেল্প করে না, সে কিন্তু বাধা দেয়। তাহলে গ্যাস্ট্রিক জুস ক্ষরণে বাধা দেয় সে, গ্যাস্ট্রিক জুস ক্ষরণে বাধা, জুস ক্ষরণে বাধা, ক্ষরণে বাধা দেয়, বাধা দেয়, ঠিক আছে, এখানে বাধা দেয়। তাহলে মনে রাখবা। তাহলে এতটুকু ছিল হরমোনের ভূমিকা। হরমোনের ভূমিকা সম্পূর্ণ শেষ হয়নি, নেক্সট ক্লাসে আমরা হরমোনের ভূমিকা সহ শোষণ এবং স্থূলতা নামে দুইটা টপিক আছে, সেই বিষয়টা আলোচনা করবো। 25 মিনিট ক্রস হয়ে যাওয়ার কারণে ক্লাস আর দীর্ঘায়িত করলাম না। সবাইকে দেখার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।